আজকে 6ই নভেম্বর 2025, এখন বাজে রাত্রি 8টা। এই যে আমরা এখন আছি নবদ্বীপ স্টেশনে। আমাদের ছোট্ট একটা ট্যুর কালিম্পংয়ে, কোম্পানি একটা ট্যুর দেওয়াই, হঠাৎ করে ডিসিশান এবং হঠাৎ করে যাওয়া। আমাদের এই কামরূপ এক্সপ্রেস সকাল 6টায় যেটা এনজেপিতে পৌঁছাবে, তারপর আমাদের বাইক নিয়ে ট্যুর হবে। আমরা এসেছে দিতে। অ্যাকচুয়ালি আমাদের এটা প্রথম ট্যুর যেটা আমরা একা একা যাচ্ছি। এই যে সোনাই বসে আছে। আজকে 7ই নভেম্বর শুক্রবার, একদম ঠিক ভোর 5:40 বাজে নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে দাঁড়ালাম। একদম ঠিক টাইম আজকে এসে পৌঁছেছি আমরা। এই যে ট্রেন এখনও স্টেশনে আছে, আমরা জাস্ট ট্রেন থেকে নামলাম। এবার আমরা এখান থেকে যাব। এখান থেকে মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার দূরে আমাদের বাইক যেখান থেকে রেন্ট নেবো আমরা, সেই জায়গায় গিয়ে পৌঁছাবো। তারপর সেখান থেকে আমাদের ডেস্টিনেশন হবে কালিম্পং। আমরা প্রথমবার বাইক ট্যুর করছি, বাইকে আমরা পাহাড়ে যাব। এই মুহূর্তে একদম নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে। এই যে এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। এই স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা গাড়ি ভাড়া করলাম, যেটা 200 টাকা নেবে। বাইকের কাছে যাবো আমরা। এই আর দূরে দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা, ওই যে মানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ একদম পরিষ্কার লাগছে। ক্যামেরায় খুব বেশি হয়তো ধরা পড়ছে না এখন। এখন 6:10 বাজে, মোটামুটি 3 থেকে 3.5 কিলোমিটার রাস্তা, খুব বেশি সময় না, ওই 8-10 মিনিট লাগলো। এই যে আমরা রেন্ট টু রাইডারের সামনে এসে দাঁড়ালাম, মানে এখান থেকে আমরা বাইক ভাড়া নেব। তো আমাদের যে দাদা বাইক ভাড়া দেবে সেই আমায় সকালে ফোন করলো, যেহেতু বলেছিলাম সকালে 5:30টায় নামবো, হয়তো খুব তাড়াতাড়ি বাইক পেয়ে যাবো, মানে যেটা 7টার সময় এরা দেয়। এই যে সোনাই দাঁড়িয়ে আছে, 3টে হেলমেট নিয়ে যে সোনাই হাতে। মোটামুটি 7টা বাজে, আমরা এই এবার বাইক নিয়ে আমাদের একটু শুরু হবে। এই যে ভাই, এই ভাইয়ের থেকে আমরা গাড়িটা নিলাম। আমি রয়্যাল এনফিল্ডই নিলাম, কারণ এটা আমার চালানোরও নিজের অভ্যেস আছে। এই যে এবার আমরা সামনের দিকে এগোই, তারপরে দেখা যাক রাস্তায় কীভাবে, রাস্তা কি আছে না আছে। আমরা এখন কালিম্পংয়ের দিকে এগোবো। ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসুন, সাবধানে আসুন।
এই গানটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
একে একে দুই, একে দুইয়ে তিন হয়েছি।
এখন 8:15 বাজে। আমরা এখন সেবক কালীবাড়ি একদম সামনে গাড়ি পার্কিং করলাম। পার্কিং করে এই কালীবাড়িতে এবার যাচ্ছি। এই মানে আমরা এতবার এই রুটে এসেছি, কিন্তু কখনোই আমাদের এই সেবক কালীবাড়ি যাওয়া হয়নি। এখানে জুতো রাখার জায়গা এবং তারপরে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে আমাদের। এই রাস্তা দিয়েই একদম কালিম্পং, গ্যাংটক, দার্জিলিং সব এই রোড ধরেই। দার্জিলিং অন্য রুটেও যাওয়ার রাস্তা আছে, কিন্তু কালিম্পং, গ্যাংটক সব এই রোড ধরেই যায়। এই হচ্ছে কালী মন্দির আর এই হচ্ছে শিব মন্দির। এখানে শ্যামা মায়ের পুজো হচ্ছে, আর শ্যামা মায়ের পাশে আছে রামকৃষ্ণদেব, সারদা দেবী, এবং ভেতরে আরও বাবা লোকনাথ বাবার মন্দির আছে, মহেশ্বরের মন্দির আছে। এই হচ্ছে সেবকের মেন রোড, আর এই রোডের ধারেই একদিকে কালী মন্দির, একদিকে শিব মন্দির। এই যে আমরা এই করোনেশন ব্রিজ জাস্ট সাইডের রাস্তাতে বেরিয়ে আসলাম। এই যে এখান থেকে কালিম্পং 42 কিলোমিটার। এই রোড ধরে আমরা এগিয়ে যাব। এই যে মানে করোনেশন ছেড়ে আমরা বাঁদিকে রাস্তা ধরলাম। ওই যে করোনেশন ব্রিজ তিস্তার উপর দিয়ে, ওই দূরে দেখতে পাচ্ছি। ওখানে পুলিশের প্রবলেম, ওখানে দাঁড়াতে দেবে না বলে আমরা দাঁড়াতে পারলাম না ওখানে ভিডিওটা করার জন্য। আমরা একটু একটা জায়গায় গাড়িটা দাঁড় করালাম, একটু ভেতর দিকে নামলাম, নেমে এই যে এই রাস্তা দিয়ে আসলাম এই তিস্তার ধারে। আমরা একটা তিস্তার ধার খুঁজছিলাম যে কোথা দিয়ে নামা যাবে নদীর দিকে। এখানে আমরা একটু বসে সকালে খাওয়া দাওয়া করে নেবো, বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি। এরকম নদী খুঁজছিলাম তো পেয়ে গেলাম, পাথরও পেয়েছি, পাথরে বসা যাবে। এই যে তিস্তা বয়ে চলেছে, খুব মজা পেয়েছে। মাস্কটা নামাও মুখ থেকে।
এখানে খাবো, এখানে খাবো।
হ্যাঁ, খাবার জন্য তো আলাপ। এই জায়গায় এসে খুব মজা পেয়ে গেছি, যেহেতু একদম নদীর জলটা দেখতে পেয়ে গেছে এখানে। মানে এরকম একটা জায়গায় আমরা খুঁজছিলাম, যেরকম একটা জায়গায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করবো। এই যে ভাত, ঘুগনি, ভাজা সব নিয়ে আসা হয়েছে বাড়ি থেকে। এই যে এই পাথরটা একদম ডাইনিং টেবিলের মতো, সোনাই বসে খাওয়া শুরু করে দিয়েছে এখানে। এই তিস্তা বয়ে চলেছে, ভালোই স্রোত বোঝা যাচ্ছে জলের।
এই যে আমরা এখানে বসে খাওয়া দাওয়া করছি, দারুণ সুন্দর লোকেশান।
খাচ্ছি।
রাস্তার ধারে যেতে যেতে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখা পেলাম। এই যে পাশ দিয়ে বয়ে চলে তিস্তা নদী। এই রোড ধরে আমরা এখন কালিম্পংয়ের দিকে যাব। রাস্তা আছে আর মোটামুটি 20 কিলোমিটার মতো। এবার ওপর দিকে উঠতে হবে আমাদেরকে এই রাস্তা ধরে। আমরা আর একটা জায়গায় এসে দাঁড়ালাম, এখানে এসে দেখে না দাঁড়িয়ে থাকতে পারলাম না, একটু নিচে নামলাম। এই যে ওই যে তিস্তা বয়ে যাচ্ছে দূর দিয়ে, এই অ্যাকচুয়ালি নদীর চর। এই জায়গাগুলো সবচেয়ে সুন্দর লাগে অ্যাকচুয়ালি আমাদের ঘুরতে এসে এই জায়গাগুলো দাঁড়াতে পারলে ভীষণ ভালো লাগে, কিন্তু কোনোবারই নামা হয় না। এবার যেহেতু বাইক নিয়ে একদম স্বাধীনভাবে এসেছি, যে কোনো জায়গায় বাইক পার্কিং করে ফেলতে পারছি, গাড়ি নিয়ে এসেও পার্কিং করা যায় না। তো এই যে একদম সামনে কাঞ্চনজঙ্ঘা, পাশ দিয়ে বয়ে চলছে নদী, এর সৌন্দর্য আলাদা এই জায়গার। এই আমরা এই তিস্তা বাজারের ঠিক আগে এক ব্রিজ আছি, এই ব্রিজ দিয়ে পার হয়ে আমরা কালিম্পংয়ের দিকে যাব। এই যে এই রাস্তা, ওখানে একটা রাস্তার কাজ চলছে, এটা সম্ভবত ট্রেন লাইন হবে, যেটা ডাইরেক্ট গ্যাংটকে যাওয়ার জন্য। এই যে ট্রেন লাইনের কাজ চলছে, এই ওপর দিয়ে আসছে। এই যে আমরা হোটেলের ভেতরে প্রবেশ করছি এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে রিসেপশন। আসার সাথে সাথে এখানে welcome drinks দেওয়া হলো, তারপর আমরা ঘরে গেলাম হোটেলের। এইদিকে হচ্ছে বক্স অফিস, এদিকে হচ্ছে লাইব্রেরি। লাইব্রেরিটাও ভীষণ সুন্দর। এদিকে পরিষ্কার আকাশ থাকলে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার থাকবে। এই লাইব্রেরি থেকে লন, একটা গ্লোব, শীতের সময় মানে যখন খুব ঠান্ডা থাকবে তখন এই গ্লোবের ভেতর একটু আরাম পাওয়া যাবে। এই হচ্ছে লাইব্রেরির ভেতরে একটু যাচ্ছি, বিভিন্ন অ্যান্টিক কালেকশন লাইব্রেরির মধ্যে। নিস্তব্ধ লাইব্রেরি একদম, বাইরের কোনো কেউ আর সেখানে আসছে না। বিভিন্ন অ্যান্টিক কালেকশন এইসব জায়গায়।
ছোট ছোট জিনিস ভীষণ সুন্দর, বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন এখানে, বেশিরভাগ ইংরেজি বই। সুন্দর একটা ফটোগ্রাফি। এই হচ্ছে সম্পূর্ণটা লাইব্রেরি। আবার এখানে আমরা যাচ্ছি এবার হোটেলের লনের দিকটা একটু ঘুরে আসি। এই যে মন্দির, মহাদেবের একটা মন্দির, এই ডান দিকে লন, লনটা একটু দেখিয়ে আনি। একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেই জন্য সাজাচ্ছে এই জায়গাটা। এই সাইডটাই রেস্টুরেন্ট, আর এই হচ্ছে লন, চারপাশে সবুজ। এই যে এইগুলো, এই গোলাপ গাছ আমি আগেও দেখেছি। সবচেয়ে সুন্দর হচ্ছে এই যে নিচে যে জায়গাতে হেঁটে যাচ্ছি, এই যে সব এইভাবে ডিজাইন করা। নিশ্চয়ই একটা বিয়ের অনুষ্ঠান চলছে, হলদি তাদের। এটা হচ্ছে সুইমিং পুল, যেখানে বিয়ের অনুষ্ঠান আছে তার এই যে অ্যারেঞ্জমেন্ট। এই যে এই জায়গায় বিয়ের অনুষ্ঠান হবে। এখান থেকে বেরিয়ে আবার একটা হল আছে এই বাদিকে। অ্যাকচুয়ালি সকালে ব্রেকফাস্টটা এখানে হয় সম্ভবত, গেস্ট অনলি। এবার এখান থেকে আমাদের 512 নম্বর রুম, 511 থেকে 519 এইদিকে বিভিন্ন দিকে ডিরেকশন দেওয়া আছে। এই যে এই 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 যে 512, এই হচ্ছে রুম দিয়েছে আমাদের, বিরাট বড় রুম। এই যে রুমের এদিকে ব্যালকনি, ওদিকেও একটা স্পা আছে, মানে হোটেলের ওইদিকেও একটা বড় অংশ আছে, মানে একটা অংশ কভার করলাম, ওদিকে একটা বিরাট বড় অংশ ওইদিকে আছে, স্পা আছে, আরও রুম টুম ওইদিকে আরও আছে।
এখন 3:30 বাজে, আমরা কালিম্পংয়ে রিসোর্ট থেকে বেরিয়ে আসলাম। একটু সাইট সিন করে নিই। প্রথমে আসলাম এই পাইন ভিউ নার্সারিতে। এই যে গাড়ি পার্কিং করলাম, এই যে এখান থেকে টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে। এই যে বড় বড় ক্যাকটাসের গাছ, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস এখানে পাওয়া যাবে।
এইটা তো বেশি সুন্দর।
এই হোমস্টেটা এক্সপ্লোরার শিবাজি দা আমাদের, আর পৃথ্বীজিৎ দা ওরা নিয়েছে এই হোমস্টেটা। এই যে পাইন ভিউ নার্সারিতে বেরিয়ে এই আমরা আসলাম এই চিত্রভানু, একটা হেরিটেজ বিল্ডিং। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পরিবারের কালিম্পংয়ের সঙ্গে যোগাযোগের এক নিদর্শন হচ্ছে এই চিত্রভানু বাড়িটি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে রথীন্দ্রনাথ ঠাকুর এবং তার স্ত্রী প্রতিমা দেবী, তারা এই বাড়িটি নির্মাণ করেন 1943 সালে এবং একটা দীর্ঘ সময় তারা এই বাড়িতে কাটিয়েছিলেন। এই বাড়িতে এক সময় বিভিন্ন সাংস্কৃতিক কাজকর্ম তারা চালাতেন বা থাকতেন এখানে। বর্তমানে এখানে আছে রবি ঠাকুরের কিছু আসবাবপত্র, তার ব্যবহার্য কিছু জিনিস, কিছু ছবি, তার নকল এখানে রাখা আছে। এবং সময়ের সঙ্গে সঙ্গে বাড়িটা অনেক অংশ নষ্ট হয়ে গেছে, কিন্তু সরকারের উদ্যোগে এটাকে আবার রিনোভেশন হয়েছে এবং বর্তমানে এটা একটা হেরিটেজ বিল্ডিং। এখানে এখন বিভিন্ন কারিগরি শিক্ষা, কিছু প্রশিক্ষণ, কিছু সরকারি কাজকর্ম এখানে পরিচালিত হয়। অবশ্যই কালিম্পং আসলে দিনের একটা সময়ের জন্য অবশ্যই এসে এই বাড়িটি ঘুরে যেতে হবে। এবং এটা ঠিক বিকেল 5টার সময় বন্ধ হয়ে যায়। আমরা মিউজিয়ামটা দেখতে পারলাম না, মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে। মানে মিউজিয়ামের ভেতরেই অ্যাকচুয়ালি ঠাকুরের সমস্ত ব্যবহার্য জিনিসপত্র যেগুলো আছে আমাদের দেখা হলো না। কিন্তু অবশ্যই সবাইকে বলবো যে কালিম্পংয়ে আসলে একটা সময় এসে অবশ্যই এই চিত্রভানু দেখে যেতে হবে। একদম ক্যাকটাস নার্সারি এবং চিত্রভানু দুটো একই রোডে পড়ে। এই যে পাইন ভিউ নার্সারি থেকে মোটামুটি 3 কিলোমিটার দূরে এই যে মর্গান হাউস, এই যে ভূত বাংলো যেটাকে বলে, মর্গান হাউস ট্যুরিজম প্রপার্টি। ভেতরে যারা এখানে থাকে, রুম নাই যারা, তাদের ভেতরে অ্যালাউ আছে। যা visitor not allow, only residential guest are allow inside the premises. Booking website দেওয়া আছে এখানে, এখানে বুকিং করে আসা যেতেই পারে।
যাদের একটু সাহস আছে তারা এখানে এসে অবশ্যই ঘর ভাড়া করে থাকবে। বাইরে দেয়ালগুলো দেখে বোঝা যাচ্ছে যে একটু পুরোনো দিনের, কিন্তু ভেতরটা অবশ্যই খুব সুন্দর, ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরে থেকে দেখে মনে হচ্ছে না অনেক পুরোনো বাড়িঘর। আর এদিকে হচ্ছে গলফ কোর্স, মর্গান হাউসের ঠিক পাশেই গলফ কোর্স। গলফ কোর্সটাও ভীষণ সুন্দর। এই যে এই হচ্ছে মর্গান হাউস। এই গলফ কোর্সের ভেতরে ঢোকা অ্যালাউ নেই, বাইরে থেকে দেখছি আমরা গলফ কোর্স। বাইক নিয়ে ট্যুর সুন্দর হচ্ছে। বাইকের যে একটা আলাদা মজা আছে, যে মজাটা গাড়ি নিয়ে করা যায় না। এখানে দাঁড়িয়ে গলফ কোর্সের একটা ভিডিও করলাম আমরা। এবার আমরা এখান থেকে দূরবীন মনেস্ট্রি থেকে যাব। আমরা এখন দূরবীন মনেস্ট্রিতে আছি। এই যে মোটামুটি 2 কিলোমিটার দূরে মর্গান হাউস থেকে। খুব সুন্দর গাড়ি নিয়ে উঠে পড়লাম উপরে। মনেস্ট্রি বন্ধ হয়ে গেছে এখন, অনেকটা উঁচুতে মনেস্ট্রি। এদিককার এই মনেস্ট্রিগুলো আলাদা সৌন্দর্য থাকে। খুব সুন্দর মনেস্ট্রি এটা একটা। এখন 5:30 বাজে, আমরা এই মঙ্গলধাম মন্দিরে চলে আসলাম। মোটামুটি কালিম্পং টাউন থেকে 2 কিলোমিটার দূরে মঙ্গলধাম এই মন্দির। আমরা দূরবীন মনেস্ট্রি থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট এই মঙ্গলধাম মন্দিরে চলে এসেছি। এই যে একটু সন্ধ্যা হয়ে গেল, 6টায় বন্ধ হয়। এখান থেকে উপরে উঠতে হবে। খুব সুন্দর মন্দির। সন্ধ্যা আরতি হচ্ছে। এটা হচ্ছে কালিম্পংয়ের মোড়। এই মোড় দেখি আমরা রাতের বেলার ডিনার করে আসলাম। Hotel Aditya, Kalimpong police station, ঠিক এই সোজা রাস্তায় গিয়ে এই হোটেলটা।
আজকে 8ই নভেম্বর 2025 স্যাটারডে। আমরা আছি কালিম্পংয়ে মেফেয়ার হিমালয়ান রিসর্টে। এই যে সকালবেলায় খুব সুন্দর KanchanjunghaView, একদম ঠিক সকাল 6টা। এই যে হোটেল থেকে এসেই মানে বেরিয়েই আমরা লন থেকে এই যে সবে সূর্য উঠছে, দূরে পরিষ্কার দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখনও সূর্য দেখা যায়নি, ওদিকে চাঁদ আকাশে। আমাদের লাগেজ চলে এসেছে, লাগেজ বেঁধে নিলাম। এবার আমরা এই হোটেল ছেড়ে যাবো এখন ডেলোর দিকে। ডেলো পার্ক হয়ে আমরা যাবো পানবু মঞ্জুশ্রী রিট্রিট, ওখানে একটা হোমস্টে আছে আমাদের। বল শোনাই, কেমন লাগলো? এখন 9:45 বাজে, আমাদের মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগলো ডেলোতে আসতে কালিম্পং থেকে। এই আমরা এসে পৌঁছলাম ডেলো পার্ক। এই যে এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। ডেলোর টিকিট হচ্ছে, এন্ট্রি টিকিট 20 টাকা করে পার হেড। খুব সুন্দর ওয়েদার। পার্কের ভেতর দিকে যাচ্ছি আমরা। এই দূরে লেখা I love Kalimpong. পার্কের ওপর আমরা কি ম্যাগনেট কিনছো?
দেখো।
এটা হচ্ছে ডেলো পার্ক, পার্কের ভেতরটা এটা ডেলো টুরিস্ট লজ, মানে টুরিস্টরা এখানে হোটেল বুকিং করে থাকা যায় এই জায়গাতেও। ট্রেকিং না, এই জায়গায় হচ্ছে ওই টেন্ট রুম, ওই তাঁবুতে মানুষ থাকবে রাতের বেলায় থাকার, জঙ্গলের মধ্যে। এই যে ডেলো পার্কের, হ্যাঁ এই হচ্ছে ক্যাম্প সাইট টেন্ট, এগুলোতে ওই রাতের বেলায় প্রোগ্রাম টোগ্রাম হবে। মানে এখানে পার হেড 1000 টাকা করে ব্রেকফাস্ট ডিনার হবে। এবং এই যে মানে হোমস্টের মতোই কিন্তু ক্যাম্প সাইট, মানে 1000 টাকা পার নাইট। এই বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান হবে রাতেরবেলা, খুব সুন্দর লাগবে।
এই যে এটা একদম পার্ক থেকেই একটু নিচের দিকে একটা পাইন ফরেস্টের মধ্যে এই ক্যাম্প সাইট একটা করেছে, টেন্ট। যাক, ডেলো থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার যে শখ মিটেছে। ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে মেঘের মধ্যে দিয়ে। আমি ভাবছিলাম এত ভালো ওয়েদারে এসেও যদি ডেলো থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাই, খারাপ লাগতো। এই যে দূরে দেখতে পাচ্ছি এই একটা পিক, মেঘ সরলে আরেকটু দেখা যেতে পারে। ওই যে দূরে, এক দারুণ অনুভূতি। এই আমরা ডেলো পার্কের মধ্যে বসে আছি।
সম্রাট।
ওই দেখো নিচে নদীটা কেমন উঁচু উঁচু চলেছে।
ও এখানে হ্যাঁ তিস্তা, এই যে এই ডেলো পার্ক থেকে নিচে তিস্তা বয়ে যাচ্ছে,
এবার তুমি একটা সাইড দাও, উনি একটা
আর উপরে কাঞ্চনজঙ্ঘা। হেভি ভিউ একটা, দারুণ দারুণ। এই যে কাঞ্চনজঙ্ঘা আরও ভিউ হচ্ছে। ডেলো পার্ক দেখা হয়ে গেল। এই যে একদল স্কুলের বাচ্চা সব এসেছে, এই পার্কে ঘুরতে নিয়ে এসেছে স্কুল থেকে। আমরা বেরিয়ে যাচ্ছি এবার, এবার এই নামতে হবে পার্ক থেকে বেরোনোর রাস্তায়।
কোথায় কোথায় থাকবে, ওই যে ওরম উড়ে বেড়াবে আকাশে।
দূরে প্যারাগ্লাইডিং হচ্ছে, সব এদিকেই আসবে, আবার ঘুরে আবার এদিকে চলে আসবে। এই যে হ্যাঁ
ওটা ওই স্টিয়ারিং।
শোনাই আমি করি বুঝলি। প্রায় 1-1.5 ঘন্টা বেশি সময় ডেলোতে কাটিয়ে এখন 11টা বাজে। আমরা এবার এখান থেকে পানবুর উদ্দেশ্যে এগোবো। পানবুতে মঞ্জুশ্রী রিট্রিট আমাদের হোমস্টে আগে থেকে বুক করা আছে। এই যে আমাদের বাহন, আমরা এই গাড়ি করেই টোটাল ট্যুরটা করছি। ভাইয়া প্যারাগ্লাইডিং का फीस कितना है? 3000। एक ही ले जाएगा और ले आएगा, माने कंट्रोल है आपका सब कुछ।
कैमरा वगैरह सब हम लोग का है।
हाँ, नहीं हम तो देखा है एक पैराग्लाइडिंग वहाँ से ऊपर ही गया, वो भी उधर ही लैंड होगा ना।
हाँ, उधर ही लैंड हो गया।
अच्छा, माने सब कंट्रोल होगा, पायलट में कंट्रोल रहेगा।
सब पायलट रहेगा ना इसमें, सब आपका खाली बैठना ही है।
Okay okay. Fees charge এই 6 কিলোমিটার মিডিয়াম ফ্লাই 3000 টাকা, আর লং ফ্লাই হলে 15 কিলোমিটার 5000 টাকা পার পার্সন, এবং ভিডিও রেকর্ডিং 500 টাকা। খুব সুন্দর করা যেতেই পারে প্যারাগ্লাইডিং এখান থেকে। এই দেখি এবার খাওয়া দাওয়া কিছু যদি পাওয়া যায়, খাওয়া দাওয়া করে নিয়ে আমরা আবার এগোবো সামনের দিকে। এই যে আমরা এই ডেলো থেকে এই নিচের দিকে নামছে গিয়ে এই যে হোটেল, এই বিভিন্ন ছোটো ছোটো হোটেল আছে। আমরা এই হোটেলে ভাত খেলাম, ভাত ডাল দুটো সবজি তরকারি, আমাদের জলের বোতল দিয়ে 280 টাকা পড়লো। খুব সুন্দর। আমরা এখন এই গ্রাম সোমস একটা স্কুল, এই স্কুলের উপরে আসলাম, বাইক নিয়ে উঠতে পারলাম। কালিম্পংয়ের একটা খুব বিখ্যাত স্কুল এটা, মানে ডেলোর ঠিক একটু নিচে নেমেই এই গ্রাম সোমস স্কুল। এখন স্কুল টাইমিং, আসো আসো, বাচ্চাদের স্কুল চলছে, 3টের পর এখানে ঢুকতে অ্যাকচুয়ালি, তো আমরা রিকোয়েস্ট করে আমাদের আসতে দিল। ওরা নিচে চলে গেছে, নিচে চলে গিয়ে ওখানে বসে আছে। এই যে সোনাই আসছে, এদিকেও ঘর, এই হোমস্টে হেভি সুন্দর না জায়গাটা, ওই যে কাঞ্চনজঙ্ঘা। এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা আছি মঞ্জুশ্রী রিট্রিট। চিকেন বারবিকিউ রান্না হচ্ছে। রাতেরও একটা ভীষণ সুন্দর ভিউ এখানকার, সবচেয়ে সুন্দর হচ্ছে আজকে পুরো আকাশ জুড়ে তারাই ভর্তি। এই যে রিসেপশন, কাল রাতে সুন্দর তারা ছিল আকাশে, দেখেই বোঝা যাচ্ছিল যে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এই আমরা এই হোমস্টেটায় আছি, ভীষণ সুন্দর হোমস্টে, সুন্দর এই বুদ্ধ মূর্তি, মুখে একটা সুন্দর হাসি নিয়ে বসে আছে, আমাদের welcome করছে। এই ঘরগুলো একটু বেশি অপেক্ষিত বড় ঘর। আমরা চলে যাব কমলালেবুর দেশ সিটংয়ে যাব। মঞ্জুশ্রী রিট্রিট, মঞ্জুশ্রী ডিম, এটার ভীষণ ডিম্যান্ড এই জায়গায়।